প্রথমেই দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের কাছে একটা প্রশ্ন আমি তুলে ধরবো যে আজকের এই লাইভটা কী কারণে লাইভটা এত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে, তার প্রধান যে কয়েকটি কারণ আমরা আলোচনা করে এইমাত্র তেইশ জেলা অ্যাডমিন প্যানেল থেকে আলোচনা করে এক ঘন্টার মিটিং করে কিন্তু এই লাইভে এলাম। গ্রুপে হয়তো করা হতো ঐক্যমঞ্চের গ্রুপে, কিন্তু যেহেতু ওখানে কমেন্ট দেখা যায় না, তো সেই কারণের জন্য এখানে লাইভ করা হচ্ছে। তো যাই হোক, লক্ষ্য একটাই। প্রথমে বলি যে আমরা টেট পাস করেছি, অনেকের কথা যে ইন্টারভিউ পাবো, এটা ঠিক সূর্য যেমন পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে যেমন অস্ত যায়, ঠিক তেমনই একটা বোকার মতো কথা যে আমরা যখন কোয়ালিফাই করেছি ইন্টারভিউ ঠিক পাবো, এই কথাটা কিন্তু আর আমাদের বললে চলবে না। কারণ সূর্য যেমন ওঠে তেমন অস্ত যায়, আমরা টেট পাস করেছি যেমন ইন্টারভিউ পাবো, এই কথাটা কিন্তু আর মানছি না আমরা। প্রথমে প্রথম কথা যেটা বলবো, যে ওবিসি সমস্যার কারণে বারে বারে বলা হয়েছিল যে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যে ওবিসি সমস্যা মিটে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে নোটিফিকেশন দেওয়া হবে, কিন্তু দুদিন তিন দিন হতে গেল, আমাদের নিয়ে পদক্ষেপ নেওয়া হলো না। আপনারা দেখেছেন যেদিন ওবিসি সমস্যা মিটেছে সেই রাতেই ডিসিএল, ডাব্লিউবিডিসিএল কারেন্টের অফিসে যারা কাজ করে বিদ্যুতে, তাদের কিন্তু প্যানেল দিল। আজকে দেখলেন ক্যাটাগরি চেঞ্জের জন্য এসএসসিদের দিল, আবারও দেখলেন পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডে একটা নোটিশ দিল। একের পর কিন্তু হচ্ছে, কিন্তু বাইশ স্টেটের নতুন নিয়োগের কিন্তু কোনো নোটিফিকেশন নেই। তাহলে এই অবস্থায় কি আপনারা বসে থাকবেন? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। যারা বিভিন্ন অজুহাতে যারা রাজপথে আসে না, যারা পুলিশের ভয়ে রাজপথে আসে না, যারা বাড়িতে ফিরতে রাত হবে বলে রাজপথে আসে না, তারাও কি বসে থাকবেন? দেখুন, যদি এবছরে এই আট সপ্তাহের মধ্যে যদি নোটিফিকেশন আনতে পারেন, যদি আট সপ্তাহ ওবিসি সমস্যা আট সপ্তাহ সময় দিয়েছে, এই আট সপ্তাহ আমাদের জীবনের কাছে একটা মূল্যবান সময় আমাদের জীবনের, এই আট সপ্তাহের মধ্যে যদি নোটিফিকেশন আনতে পারেন তো খুব ভালো। না হলে যদি ডিসেম্বরে নোটিফিকেশন আসে, নর্মালি আসবে, ডিসেম্বরে নোটিফিকেশন আসলে এটা কিন্তু ভোটের আগে নিয়োগ করতে পারবে না, আর ছাব্বিশ সাল পড়ে যাওয়া মানে সব শেষ। আর এই বাইশ স্টেটের নিয়োগ না দিলে সরকার থাকবে না এমনটা কিন্তু বিষয় নয়। বাইশ স্টেটের নিয়োগ হোক আর না হোক, সরকারের কিন্তু কোনো যায় আসে না। আমরা বুঝতে পারছি বর্তমান পরিস্থিতিটা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি অপেক্ষা করবো ডিসেম্বর মাস পর্যন্ত? ওবিসি সমস্যায় আট সপ্তাহ পর যদি অন্যরকম নেগেটিভ কোনো রায় আসে, কেউ কিছু বলতে পারে না। আজকের ডেটে যদি নোটিফিকেশন দেয়, বিরাশি থেকে উননব্বই ওদের কোনো সমস্যা হবে না। নতুন ওবিসি যারা সমস্যার মধ্যে কোয়ালিফাই বা বিভিন্ন ক্যাটাগরি এ বা বি দিয়ে যারা করেছিল তাদের কোনো সমস্যা হবে না। অনেক এসসি এসটি জেনারেল ভাইরা ভাবছে হ্যাঁ ওবিসি যায় যাক আমাদের তো হবে, কিন্তু এটা আপনারা পরীক্ষিত যে ওবিসি ছাড়া সরকার কিন্তু নিয়োগ করবে না। তাই ওবিসি যদি আট সপ্তাহ পরে আরও কোনো সমস্যা হলো, যদি সার্ভের আরও দিন সংখ্যা বাড়িয়ে দেয়, কোর্টের রায় কি হবে কেউ তো কিছু বলতে পারে না। তো আমাদের সব রকম দিক থেকে বিচার করে কিন্তু এগিয়ে যেতে হবে। ওবিসি সমস্যা কিন্তু আপাতত এখন কিন্তু কোনো সমস্যা নেই, এখন নিয়োগ করতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে আট সপ্তাহ পরে যদি সরকারকে কোনোভাবে কোনো না কোনো কিছুভাবে বলা হয় কমিশনকে যে সময় নিয়ে আপনারা সার্ভেটা করুন, কিছু বলার আছে আমাদের? তখন তো আবার আইনি জটিলতায় আটকে গেলাম। তাহলে এই অপেক্ষা করে কি আপনারা থাকবেন? কবে কেস মিটবে, কবে ওবিসি আট সপ্তাহ পরে কি হবে? আমাদের নিয়ে সরকার ভাবছে না, এটা বলে দিলাম। আজকে প্রাইমারি শিক্ষা পর্ষদের কাছে গেলে উনি পরিষ্কার দিয়ে দেন যে তোমরা শূন্যপদ নিয়ে আসো বিকাশ ভবন থেকে। আমাদের আজকের কথা, কেন বিকাশ ভবনে আমরা যাব? বিকাশ ভবনে আপনার দায় পড়েছে, আপনি যান।
আমার শারীরিক মানসিক একটু অসুবিধা বা অস্বাস্থ্য, স্বাস্থ্য ভালো নেই, তারপরও কিন্তু লাইভে এসে আজকে বেশ কয়েকজনের কাছে কিন্তু জিজ্ঞাসা শুনলাম, জানলাম যে নোটিফিকেশান আসলেও যদি ডিসেম্বরে আসে তাহলে কিন্তু শেষ হবে না। কারণ আমরা জানি দু হাজার সতেরো সালের ওই কুড়ি হাজার ডিএলএড টেট পাস প্রার্থীদের নোটি মানে ইন্টারভিউ নিতে নিতে এক বছর লেগে গেছিল। সেই জায়গায় কি চুপ করে বসে থাকবেন? প্রত্যেক প্রত্যেক ধরে ধরে প্রত্যেক টেট উত্তীর্ণদের বলবো, ধরে ধরে প্রত্যেক এসসি এসটি ওবিসি ওবিসি যারা আছেন তাদের আরো বেশি বেশি করে আসতে বলবো। এর মধ্যে যদি আট সপ্তাহের মধ্যে আমাদের নোটিফিকেশান ছিনিয়ে আনতে হবে, যদি সরকারের কোনো আলাদা যদি কোনো চিন্তাভাবনা থাকতো এর মধ্যে হয়তো নোটিফিকেশান বের হতো, কিন্তু সেরকম কিন্তু নোটিফিকেশন সেরকম কোনো চিন্তা ভাবনা নেই। এই এস মানে ওবিসি সমস্যাটা সরকারের কেন এত ব্যস্ত হয়েছিল? আমাদের নিয়োগ দেওয়ার জন্য? আমাদের নিয়োগ দেওয়ার জন্য নয়, তারা ব্যস্ত হয়েছিল এসএসসি নিয়োগ দিতে পারছে না, অযোগ্যরা রাজপথে নামবে, অযোগ্যরা যাদের কাছে মাটি দিয়ে যারা চাকরি পেয়েছে তারা নাম বলবে কার কাছে মাটি দিয়েছে, তাদের মুখ আটকানোর জন্য দ্রুততার সাথে কাজ হলো সবকিছু। সবাই খারাপ না সরকারের, কিন্তু কিছু মানুষ তো দুর্নীতি করেছে, সে দুর্নীতির ফল ভোগ করতে হচ্ছে। এসএসসি নিয়ে এত তৎপর, এসএসসি জেএনএম এএনএম নার্সিং, ওদিকে স্কুল কলেজ ভর্তি হচ্ছে না, এটা একটা বড় ভাইটাল জিনিস, যার ফলে কিন্তু এত সরকার চাপে ছিল ওবিসিটার জন্য। কিন্তু কেউ কি ভেবেছে যে দু হাজার সতেরোর প্রাইমারি টেট নোটিফিকেশন হয়েছিল, হয়তো পরীক্ষা নেওয়া হয়েছিল পরে, ডিএলএডরা এই পাঁচ বছর পরীক্ষা দিতে পারেনি, আর টেট পাস করে আরও তিন বছর পেরিয়ে গেছে। আর যারা এসএসসি নিয়ে এখনো পর্যন্ত পড়ে আছেন, বিএড এবং ডিএলএড দুটোই আছে, তাদের ক্ষেত্রে বলবো নোটিফিকেশনটা পড়ুন, এসএসসি নোটিফিকেশনটা। আর এখানে ফ্রেশ রিক্রুটমেন্ট পাবেন দু হাজার বাইশের প্রাইমারি টেট উত্তীর্ণ থেকে, শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে প্যানেল তৈরি হবে, এর ফ্রেশ রিক্রুটমেন্ট পাবেন। এখান থেকে কুড়ি বছর কি তিরিশ বছর পরে গিয়ে কারোর ক্ষমতা থাকবে না এই টেট টেটের উপর কেউ আঙুল তুলে কথা বলতে। তাই যারা বিএড ডিএলএড আছে, বিএড এসএসসি নিয়ে পড়ে আছেন, কোনো দিকে কিছু তাকাচ্ছেন না, আপনারা দেখুন ঘুরে ফিরে কিন্তু সেই যারা চাকরি করতো তারাই যোগ্য অযোগ্য, তারাই কিন্তু সুযোগটা আগে পাবে, তাদের হাতের মধ্যে আছে। আপনারা কি বলতে পারবেন ছাব্বিশ সালে যদি নিয়োগ যায়, কোনোভাবে আমাদের নিয়োগ যদি ছাব্বিশ সালে চলে যায় কি হবে আপনারা কেউ জানেন না, চাপিয়ে দেওয়া হবে। এত লোকের ইন্টারভিউ নেওয়ার ক্ষমতা আমাদের নেই, সুপার টেট নিয়ে আসবো, কি করবেন তখন? নতুন সরকার গঠন হবে, কিছু বলতে পারবেন? আমাদের আওয়াজ কতটা আওয়াজ, আমরা কি আওয়াজ ঠিকঠাক করতে পারছি? দলমত নির্বিশেষে প্রত্যেক টেট উত্তীর্ণদের কোনো রং নেই এখানে, প্রত্যেক টেট উত্তীর্ণদের কিন্তু রাজপথে নামতে হবে। আর সেই নামা কিন্তু বাড়ি ফেরার নামা নয়, পুলিশ মারে মারুক, গুলি করে করুক, আমি সামনে থাকবো, আমার থেকে আগে শুরু হবে। এর থেকে আর বিশেষ কিছু বলার নেই। আর এবারে যদি নোটিফিকেশন আট সপ্তাহের মধ্যে না আনতে পারি, তো সামনের দিনে কিন্তু কেউ আঙুল তুলে কথা বলবেন না যে কেন আসেনি। ঐক্যমঞ্চ দিলে আঙুল তুলে কথা বললে হবে না, প্রত্যেক আপনি আসেন এবং সাথে দশজন করে নিয়ে আসবেন, আপনি আসবেন সাথে আরো দশজনকে নিয়ে আসবেন। আর যারা আসছে না তাদেরকে বোঝানোর দায়িত্বটা কিন্তু আপনাদের। নোটিফিকেশন কিন্তু এবারে আসলে, বছরের শেষে আসলে কিন্তু সেটা কিন্তু কমপ্লিট করতে পারবে না। আপনারা বুঝতে পারছেন না, যারা শুধুমাত্র ইন্টারভিউয়ের জন্য একটা সেন্টারে পড়তে যাচ্ছেন, গাদা গাদা খাতায় নোট দিচ্ছে, ডেমো দিচ্ছেন, আয়নার সামনে বাড়িতে এসে বিশাল কিছু। আরে ভাই, নিয়োগ যদি যেই নিয়োগ যদি না হয় এসব করে কি হবে?
আয়নার সামনে শাড়ি পরে প্যান্ট শার্ট পরে অনেকে মানে ইন্টারভিউর জন্য কাটছে। এগুলো হবে, সময় থাকবে, কিন্তু নোটিফিকেশনটা আনার দরকার। আমি প্রত্যেক আগে অনেকে রাজপথে নামতো না ওবিসি সমস্যার কারণে। ওবিসি ভাই থেকে শুরু করে এসসি এসটি জেনারেল প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, নোটিফিকেশনটা নিয়ে আসুন, শূন্যপদ পরে দিই, চাপ নেই। আমাদের নিয়ে ভাবলে ইতিমধ্যে কিন্তু কিছু না কিছু পর্ষদ থেকে কিন্তু জানানো হতো। আপনারা কিন্তু আপনারা আমরা এবার কিন্তু হারিয়ে যাওয়ার পথে। প্রত্যেকে আসুন, তৈরি হয়ে আসুন, গলায় গামছা বেঁধে আসুন প্রত্যেক টেট উত্তীর্ণরা। এই লড়াইটা আমাদের শেষ লড়াই হবে। মারে মারুক, উঠবো না। পুলিশ পুলিশের কাজ করবে, তাদের বলা থাকবে জায়গা পরিষ্কার করো, আর আমাদের টার্গেট থাকবে ওখানে বসে পড়ো। আমাদের টার্গেট থাকবে ওখানে বসে পড়ো, আলাদা করে পুলিশের সাথে কোনো কথা হবে না। সকলের মাঝখানে আমরা থাকবো, আমরা বসে থাকবো। আলাদা করে চাকরি প্রার্থীদের নেতৃত্ব দিচ্ছে কে, তার সাথে পুলিশের কথা হবে না, কথা হবে সাধারণ চাকরি প্রার্থীদের সাথে। আর কোনো কথা হবে না, কোনো সভাপতির সাথে দেখা হবে না। আমাদের কথা নোটিশ বের করো, তাই এখান থেকে যাবো আমরা। এই জায়গাটাকে আপনারা তৈরি করতে পারবেন? কমেন্ট করুন, এই জায়গাটা তৈরি করতে পারবেন কিনা। এখানে কোনো রং নেই, এখানে কোনো বিদেশ গাজি নেই, এখানে কোনো ঐক্যমঞ্চ নেই, এখানে কেউ নেই। এখানে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণরা রাজপথে নামবে, প্রত্যেকের আসার উদ্দেশ্য। আর একটা কথা মাথায় রাখবেন, কিছু শ্রেণী আছে উচ্ছৃঙ্খল করে আন্দোলনটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, এই সব মানুষগুলোকে আমরা চিহ্নিত করবেন। এই জায়গাটা আমরা কিন্তু বসে পড়ার জায়গা। ইস্যু তৈরি হোক, পুলিশ মারে মারুক, পুলিশ মারে মারুক। আজকে তিন বছর পেরিয়ে গেছে, আজকে নোটিশটা না দিলে আপনার কত ক্ষতি হবে বুঝতে পারছেন? হয়তো ডিসেম্বরে নোটিশ দিল, যখন ভোট হবে তখনও ইন্টারভিউ চলছে, আবার এমন তৈরি করে দিল সুপার টেট। এ হয়তো অনেকে বলে নাম বলো না বিদেশ দা, নাম বলছি না, সব রকম আলোচনা চলছে। এবার আপনারা আসবেন কি আসবেন না আপনাদের দায়িত্বে, আপনারা আসবেন কি আসবেন না, যাবেন কি যাবেন না আপনাদের দায়িত্বে। আর যে কথাটা বলছি, কিছু নিয়ম চেঞ্জেরও ব্যাপার হচ্ছে, যাদের বয়স পেরিয়ে যাচ্ছে তারা কি করবে? আজকে যদি নোটিফিকেশন আসে তাহলে জানুয়ারির হিসেবে অনেকে সুযোগ পাবে। যারা বয়স পেরিয়ে যাচ্ছে বেশি বেশি করে রাজপথে আসুন, যারা বয়স পেরিয়ে যাচ্ছে বেশি বেশি করে রাজপথে না আসুন। প্রাইমারিতে যে সমস্যা তৈরি হবে না, নতুন নিয়ম হবে না, কে জানে? তাতে এমন সিস্টেম করে দিল, ইন্টারভিউ নাম্বার বাড়িয়ে দিল। ইন্টারভিউ নাম্বার বাড়ালে কি হবে না হবে আপনারা জানেন, পর্ষদের হাতে ক্ষমতা থাকবে আপনারা জানেন, কোথায় কি হবে কিছু জানে কেউ? নোটিফিকেশনটা আনতে হবে, যত দেরি হবে তত কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে নতুন নতুন করে জটিলতা তৈরি হবে। আরও বেশ কিছু জটিলতা আসছি, যদি আগস্ট সেপ্টেম্বর মাসে নোটিশ না আনতে পারি আমরা এর মধ্যে, তাহলে কি হতে পারে? বহু গুণ সমস্যা বাড়বে, বহু গুণ সমস্যা বাড়বে। সরকার যে কোনো অভিযোগে এই ওবিসি কেসটা যদি কোনো কারণে আবার কোনো কারণে ঝুলে যায়, জানি না কি হবে, তাহলে কিন্তু নোটিফিকেশন বের করার অবস্থা পেরিয়ে গেল। আর সরকারের যে কটা দেওয়ার ইচ্ছে রয়েছে সেই কটা কিন্তু এই আট সপ্তাহের মধ্যে দিচ্ছে টপাটপ। আমাদের শিক্ষকতায় প্রায় পঁয়ত্রিশ হাজার মতো একজনকে দিতে হয়, গ্রুপ ডি গ্রুপ সি অত টাকা দিতে হয় না, তাদের তো নিয়োগ আগে করবে। স্কুলগুলো ধ্বংসের পথে, সবাই দেখতে পাচ্ছে। দেখুন, একটা সরকারের নির্বাচিত সরকারের ক্ষমতা থাকে, কিন্তু একটা স্কুল নষ্ট করার ক্ষমতা তাদের দেওয়া হয়নি, সংবিধান চেঞ্জ করার ক্ষমতা দেওয়া হয়নি। আর্টিকেল টোয়েন্টি ওয়ান এ যে ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন চোদ্দ বছর পর্যন্ত, এত স্কুল ছুট কেন বাড়ছে, দিকে দিকে স্কুল কেন বন্ধ হচ্ছে, জনসংখ্যা বাড়ছে দেখতে পাচ্ছে, কিন্তু শিক্ষার্থীরা কোথায় যাচ্ছে? এ জবাব কে দেবে? সারাদিন ধরে শুধু বিরোধীদের কথার পরিপ্রেক্ষিতে কথা, আর বিরোধীরা যা বলবে সেগুলোর উত্তর দেওয়াটা কি সরকারের কাজ? একটা সরকারের শুধু কাজ সেটাই, বিরোধীরা কি করছে তাদের বিরুদ্ধে কথা বলা।
একটা সরকারের কাজ সেটা হতে পারে না। আর যারা বলে যে সরকার বিরোধী কথা বলে না, আন্দোলনের নামা মানেই সরকার বিরোধী, এই সরকার খেলিয়ে দেবে। যদি এই নোটিশ ছাব্বিশে যদি আসে আমাদের নিয়োগ হবে না, পরিষ্কারভাবে জানাচ্ছি, আমাদের নিয়োগ হবে না। প্রত্যেক টেট উত্তীর্ণদের বলবো, আগে পিছু না ভেবে, তেইশ টেট এলো গেল, ওবিসি মামলা কি হবে এইসব আগে পরে না ভেবে রাজপথে নামুন। এই এইটাই শেষ সুযোগ, আর এটাই শেষ আন্দোলনে নামা। প্রত্যেক দলমত নির্বিশেষে প্রত্যেক চাকরি প্রার্থীদের একটাই কথা বলবো, যত দিন যাবে জটিলতা বাড়বে, একের পর এক নিয়ম বের করবে। আমি ব্যাক নম্বর বলেছি, এসএসসির মতো ইন্টারভিউ হয়তো নাম্বার বাড়িয়ে দেবে, হয়তো সুপার টেট এনে দেবে। ছাব্বিশ সালে যে ভোট আসছে আমরা জানেন ভালো করে, আমরা বুঝতেও পারছি যে ভোটের ফলাফল বা কি হবে। বাইশ টেটের নোটিফিকেশন দিক আর না দিক, এটা কিন্তু ভোটে কোনো প্রভাব পড়বে না। যাদের নিয়ে সমস্যা হবে তাদের টপাটপ করছে, কিন্তু আমাদের নিয়ে ছেলে খেলানো হচ্ছে, এটা ছেলে খেলাচ্ছে সরকার। এখানে আর দৃষ্টি আকর্ষণ কথাটা মুখ্যমন্ত্রী আমি বলবো না, কারণ মুখ্যমন্ত্রী অনেক আগে দৃষ্টি আকর্ষণ করেছে। এবার পদক্ষেপ চাই। যত দিন যাবে নিয়ম পরিবর্তন হবে। আর সবচেয়ে বড় কথা, ভোটের পর যদি আপনারা মনে করেন যে নোটিফিকেশন শুরু হবে, ইন্টারভিউ হতে হতে ভোট পেরিয়ে যাবে, তখন কিন্তু আর পাবেন না, তখন কিন্তু আর হবে না। নতুন নতুন নিয়ম, নতুন নতুন সমস্যা ক্রিয়েট তৈরি হবে। কারণ আমি পঁয়ত্রিশ হাজার করে পাবেন আপনি, এটা মাথায় রাখবেন, পঁয়ত্রিশ হাজার করে আপনাকে দিতে হবে। আজ পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিলে কত দিতে হচ্ছে ভেবে দেখুন। অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, তারা যদি আরো দেরি করে আরো বয়স পেরিয়ে যাবে, তারা কি করবে? নোটিফিকেশন আইলে তারাও তো সংঘবদ্ধ হচ্ছে, চারিদিকে দেখতে পাচ্ছি, পরপর জটিলতা তৈরি হবে। আমরা এই যে নেক্সট আন্দোলনটা যাচ্ছি, আমরা সত্যি কথা বলছি, আজকে এই সোশ্যাল মিডিয়ায় সকলের সামনে বলছি, আমরা কিন্তু ফিরে আসার জন্য যাচ্ছি না। এই আন্দোলনটা দু হাজার বাইশ প্রাইমারি টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের পক্ষ থেকে দলমত নির্বিশেষে প্রত্যেকে আসতে হবে। কিন্তু যারা অতিরিক্ত বিশৃঙ্খল করবে তাদের আন্দোলনে আসার দরকার নেই। আমাদের লক্ষ্য বিশৃঙ্খলা কথা করার কথা না, আমাদের প্রতিরোধ তৈরি করা। আপনি আসবেন, আরো দশজনকে নিয়ে আসুন। আর ইউটিউবে যারা ইউটিউবার এই লাইভটা শেয়ার করবেন তাদের উদ্দেশ্যে বলবো, একটু লাইভটা লং দিন আর আসার জন্য বলুন, ডেটটা খুব দ্রুত জানানো হবে। ওবিসি এখন অন the date, আজকের ডেটে যদি কোনো নোটিফিকেশন আসে, সেই নোটিফিকেশন ওবিসি এর যে নতুন শ্রেণী আছে সেই তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। আজকের ডেটে নোটিফিকেশন আলে বেনিফিট পাবে। যদি আট সপ্তাহ পরে সরকার কেস তোলে, সেই কেসে যদি কোনোভাবে কিছু বলে যে সার্ভে এগিয়ে নাও বা সার্ভের টাইমটা একটু বাড়ানো হোক, এটা যদি বলে সরকার যেগুলো দরকার টপটপ এখন করে নিচ্ছে, আর সেই সময় যদি সমাজ পড়ে থাকে তখন কিন্তু কিছু করার থাকবে না, ওই বাইশ স্টেটকে কিন্তু ভুগতে হবে। আর আজকের ডেটে যদি নোটিফিকেশন দেওয়া থাকে তাহলে কিন্তু বেনিফিট আমরা পেয়ে গেলাম। ওবিসি ভাইদের দিকে তাকাচ্ছি আমি, প্রত্যেকটা ওবিসি যারা নতুন লিস্টে আছে সব ওবিসি আজকের ডেটে কিন্তু বৈধ, কারণ কলকাতা হাইকোর্টের অর্ডারে কিন্তু স্থগিতাদেশ পড়েছে, কিন্তু স্টে পড়েছে, মানে সরকার যেটা ওবিসি করেছে এটাই ঠিক। তাহলে এই কথাটা আমরা ভালো করে বুঝুন যে আজকে নোটিফিকেশন এলে আপনি বেনিফিট পেয়ে যাচ্ছেন, এই নোটিফিকেশন যদি দু মাস তিন মাস ধরে হয় তাহলে কোনো সমস্যা থাকবে না। এসসি এসটি ওবিসি এস, যারা এসসি এসটি বা দু হাজার দশের আগের ওবিসি কিংবা জেনারেল, অনেকে তো হয়তো যারা অনেকে বোঝে না আমাদের আন্দোলনে যাবো কি, আমাদের তো এমনি হবে, ওবিসি সমস্যা তো আমাদের হবে, কিন্তু আমরা কিন্তু আপনি আমরা সবাই জানি এই সরকার কিন্তু ওবিসি বাদ দিয়ে নিয়োগ করবে না। এসএসসির মতো একটা সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও সেখানে কিন্তু ক্যাটাগরি আউট করে রেখেছিল।
তা সেই জায়গায় দাঁড়িয়ে নোটিফিকেশানটা কিন্তু প্রত্যেকের সামনে, মানে প্রত্যেকের ডাইরেক্টলি প্রত্যক্ষভাবে কিন্তু নোটিফিকেশান দেরি হলে সবাই কিন্তু ভুগবে। যদি ছাব্বিশ সালে নোটিফিকেশান আসার চেষ্টা করে বা ডিসেম্বরের লাস্টে যদি নর্মালি আসে, সেই ইন্টারভিউ কিন্তু এবছর শেষ করবে না, ওটা ভোট চলাকালীন চলবে। আর তিন মাসে কোনোদিন এত সংখ্যক টেট উত্তীর্ণদের নোটিফিকেশন বিয়ে করতে পারবে না, ইন্টারভিউ দেখাতে পারবে না, যেটুকু বোঝা আমি বুঝে গেছি আমরা। আর একটা কথা বলি, যদি এই আট সপ্তাহের মধ্যে নোটিফিকেশান না আসে বা ডিসেম্বর বা পুজোর আগে যদি নোটিফিকেশান আমরা না পাই, তাহলে এরম ঐক্যমঞ্চ বলো বা যেই নেতৃত্ব বলুন, সুভাষ বক বলুন আর অর্পণ মুখার্জি বলুন আর বিদেশ গাজী বলুন আর অদিতি বলুন, যেই হোক না কেন, আর কিন্তু নোটিফিকেশান আমরা কিন্তু ভোটের আগে কিন্তু প্রাইমারি টেট কিন্তু আমরা আর নোটিফিকেশান পাবো না। মানে নোটিফিকেশান পেলেও ইন্টারভিউ কিন্তু শেষ করতে পারবে না, হারিয়ে যাবে, একদম হারিয়ে যাবে। আর কিন্তু কোনোভাবেই কিন্তু আমরা আমাদের সেই সঠিক লক্ষ্যে যেতে পারবো না, পুরোপুরি হারিয়ে যাবো। আমরা যারা টেট, যারা টাকা দিয়ে যারা ইন্টারভিউ করছেন তাদেরও কিন্তু পড়াশুনো হারিয়ে যাবে। নোটিফিকেশানটা কিন্তু এই মাসে, এই আট সপ্তাহের মধ্যে, এই দু মাসের মধ্যে নোটিফিকেশানটা ছিনিয়ে আনতে হবে। অনেকে অনেক কথা বলবে কমেন্টে, অনেকে অনেক কথা বলবে, অনেকে কিন্তু টেট উত্তীর্ণ না, অনেকে প্রশ্নভুল মামলার সাথে যুক্ত, তারাও কিন্তু পাগল হয়ে যাচ্ছে কি করে আমাদের প্রশ্নভুল থেকে তাদের আট দশ নাম্বার হবে, তারা পাশ করে বেরোবে। যারা mat one five nine four যুক্ত আছে তারাও চাইছে যে এই কেসটা আগে উঠে আমাদের কিছু একটা ব্যবস্থা হোক। এইরকম ব্যাপার আমরা কোনো দিকে দেখবো না, কি প্রশ্নভুল, কি তেইশ টেট, কি কে, আমাদের নোটিফিকেশান চাই। এই দাবিটা সামনে রেখে কিন্তু সামনের দিনে কিন্তু পর্ষদের সামনে যেতে হবে। প্রত্যেকে তৈরি হয়ে বাড়িতে বলে আসবেন যে আমরা বাড়িতে যাব না। পুলিশ চাইবে জায়গা পরিষ্কার করতে, কিন্তু আমরা জায়গা পরিষ্কার করছি না। এই গেল। আর আমি আর এর আগেও বলেছি যে টেট উত্তীর্ণদের নিয়োগ হলেও হয়তো ডিসেম্বরের পরে বা এরকম সময় নর্মালি আসবে, সেই সময়টা আসলে কিন্তু আমরা আমাদের সঠিক লক্ষ্যে যেতে পারবো না। তাই বলবো, এবং দিনের পর দিন ডিএলএড পরীক্ষাগুলো হচ্ছে, নতুন করে কিন্তু টেট উত্তীর্ণরা যুক্ত হচ্ছে, সেদিকেও আমাদের লক্ষ্য আছে, ঐক্যমঞ্চের লক্ষ্য আছে। কিন্তু এখন বর্তমানে মানে প্রধান এবং গুরুত্বপূর্ণ আমাদের লক্ষ্য হচ্ছে পর্ষদে যাওয়া, পর্ষদের সামনে বসা, সভাপতির সাথে দেখা করা না। সভাপতি যেটুকু বলার সময় আমাদের সামনে বলবে। আর যদি বলা হয় যে শূন্যপদ চেয়েছি, আপনারা জিজ্ঞাসা করে দেখুন শূন্যপদ দিয়েছে কিনা, সভাপতি নিজে যাবে শূন্যপদ চাইতে। শুধু পর্ষদ হয়ে রয়েছে ওই ডিএলএডদের পরীক্ষা নেওয়ার জন্য নয়। আজকে কেন আজকে আজকে পুলিশের রিক্রুটমেন্টের নোটিশ দিল, আজকে এসএসসির ক্যাটাগরি চেঞ্জ করতে দিল, তড়িঘড়ি কাজ চলছে। দেখবেন স্কুল কলেজে হু করে ভর্তি, জয়েন্টের ফল প্রকাশ, জেএনএমএন এর পরীক্ষা শুরু হবে, কিন্তু বাইশ স্টেটের নোটিফিকেশন আসবে না। এই জায়গা থেকে বলছি, ডেট একটা খুব শিগগিরই ঘোষণা করা হবে। দিকে দিকে তেইশ জেলায় টেট উত্তীর্ণ গ্রাম অঞ্চল, পুরুলিয়া থেকে পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে প্রত্যেকটা ঝাড়গ্রাম থেকে বাঁকুড়া, বীরভূম, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি থেকে শুরু করে দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, হ্যাঁ, এবং হাওড়া, হুগলি, এগুলো প্রত্যেক টেট উত্তীর্ণ একদম গ্রামের রুট লেভেল থেকে, যারা একেবারেই কেউ এক আন্দোলনে আসেনি, প্রত্যেককে আসার অনুরোধ রইল। আর কোচিং সেন্টারে স্যারদের বলবো, শুধুমাত্র কোচিংয়ে পড়ানো নয়, বর্তমান যে পরিস্থিতি, রাস্তায় লড়ো, বাড়িতে পড়ো। অনেক পড়াশোনা করেছি আমরা। এই প্রাইমারি শিক্ষকদের নিয়োগ চাইতে গেলে এই শেষ চেষ্টা কিন্তু করতে হবে। প্রত্যেকের কথা বল, যদি ওখানে আমরা কয়েক হাজার চাকরি প্রার্থী না যেতে পারি, তাহলে কিন্তু আমরা আন্দোলনটাকে ধরে রাখতে পারবো না। ওই দুশো পাঁচশো হাজার জন গেলে ফেলে দিয়ে চলে আসতে হবে। পুরুলিয়ায় যে ছাব্বিশ তারিখের আন্দোলনটা হয়েছিল, আমি তাদেরকেও বলবো বাস ঢোকান এপিসি ভবনের সামনে, বাস ঢোকান, পরিবর্তন চাই, বিপ্লব চাই। এপিসি ভবনের সামনে তিনটে লাক্সারি বাস ঢুকিয়ে দিন, ওখানে আন্দোলন হবে। যে যে হবু শিক্ষিকা পুরুলিয়া গ্রাম প্রত্যন্ত গ্রামে বাড়ি, বাঘমুন্ডি পাহাড়ের নিচে বাড়ি, বাঘমুন্ডি এলাকায় বা অযোধ্যা পাহাড়ের নিচেই বাড়ি, তারা কোনোদিন কলকাতার রাজপথ দেখেনি, তারাও কিন্তু ছাব্বিশ তারিখে আন্দোলনে এসেছিল, তারাও আসবে। আপনারা নিজের থেকে ফোন কল শুরু করুন, ইউটিউবে বারে বারে প্রচার করুন, ইউটিউবে প্রচার করুন যে এই ডেটে হবে, আপনারা সংঘবদ্ধ থাকুন। তিন চারটে বাস ঢুকিয়ে দেওয়া হবে এপিসি ভবনের সামনে, আর আমরা ওখানে বসবো। এটা আপনারা মাথায় রাখবেন প্রত্যেককে। এই লাইভে প্রশাসনও দেখছে, পুলিশ প্রশাসন অনেকেই দেখছে, কিন্তু তাদের কাছে অনুরোধ থাকবে যে এই মানে কি বলে এই অবাগাদের পাশে থাকুন। কারণ পাঁচ বছর পর প্রাইমারি টেট ডিএলএডটা আঠারো কুড়ি সেশন দিতে পেরেছে, আর টেট উত্তীর্ণ হয়ে তিন বছর জীবন যৌবন সব রাজপথে। অনেকেই বাবা মায়ের কাছ থেকে অনেকেই বাবা মায়ের কাছ থেকে সময় চেয়ে রেখে রেখেছে, অনেকের বাবা অসুস্থ, অনেকের বাবা দেখতে দেখতে মারা গেছেন, ছেলে আন্দোলন করছে সেই অবস্থায় বাবা মারা গেছেন। এ আর কতদিন চলবে এইভাবে? এই জায়গাটা আপনারা যদি যেদিন বুঝবেন, যদি এই আন্দোলনটা তুলতে পারেন, গড়ে তুলতে পারেন, এই প্রতিরোধটা যদি গড়ে তুলতে পারেন, তাহলে মনে করুন নোটিফিকেশন আসবে। যে পুলিশ চাকরি করছে ওদের কাজ ওরা করবে, পুলিশ আমাদের শত্রু নয়। আমাদের সামনে একটা পদক্ষেপ নিতে হবে সরকারের, প্রাথমিক পর্ষদে পদক্ষেপ নিতে হবে। গৌতম পাল ছুটে যাক, মাননীয় গৌতম পাল মহাশয় ছুটে যাক বিকাশ ভবনে, আমরা এস এম এস দেখতে চাই না, দেখো আমরা শূন্যপদ চেয়েছি, এটা দেখা আমার উদ্দেশ্য নয়। শূন্যপদ কবে চেয়েছেন কেন দিই না আপনি জিজ্ঞাসা করে আসুন, এটা আপনার দায়, আপনি চেয়ারে বসে আছেন। এই কথাটা হবে চোখে চোখ রেখে, কোনো দেখা করা হবে না, কোনো দুজন পাঁচজন কেউ যাবে না ওখানে, আমরা বসেই থাকবো ওখানে যতক্ষণ না পর্যন্ত উনি উপর থেকে নিচে নামবেন। যেমন কোথায় হয়েছিল, যেমন উত্তর চব্বিশ পরগনা জেলায় ডিপিএসসি চেয়ারম্যান আসার কথা বলেনি, কিন্তু উনি শেষ পর্যন্ত কিন্তু নিচে নেমে এসে দেখা করেছিলেন। এছাড়াও নদিয়া জেলায়ও কিন্তু ডিপিএসসি চেয়ারম্যানরা এসেছিল। এটা আমাদের অধিকার, আমাদেরকে আমাদের সাথে কথা বলাটা অধিকার। আপনারা কেন বুঝতে চাইছেন না? অত বড় পর্ষদ, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা প্রত্যেকটা মাসে খরচ, কাদের জন্য? প্রাইমারি স্কুলের জন্য। সেই প্রাইমারি স্কুলগুলো বন্ধ হচ্ছে, শিক্ষার্থীরা কমছে। দেখুন আপনারা একটু ভালো করে গণতান্ত্রিক সিস্টেমটা বুঝুন। স্কুল বন্ধ হচ্ছে, শিক্ষার্থীরা যাচ্ছে না। যে ভ্যান চালিয়ে যে সংসার উপার্জন করে সেও বলছে আমার সরকারি স্কুলে পড়াবো না, সেও কষ্ট মষ্ট করে ঋণ দানা করে বেসরকারি স্কুলে তার সন্তানকে দিচ্ছে। কেন? কেন পর্যবেক্ষণ হচ্ছে না? কেন কাঠামো তৈরি হচ্ছে না? কেন প্রত্যেকটা প্রাইমারি স্কুলে কম্পিউটার দেওয়া হচ্ছে না? কেন ওয়ান টু ফাইভ কলকাতা হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কেন সেগুলো দেখভাল হচ্ছে না? হরিণুটের হরি মানে হরি ঘোষের ইয়ে মতো তৈরি হচ্ছে, যে যার মতো চলছে, যেখানে একটু ক্ষত হচ্ছে সেখানে একটু মলম লাগিয়ে দেওয়া হচ্ছে। ধারাবাহিক নিয়োগ হলে একটা স্কুলে যদি দশ থেকে পনেরোটা কি বারোটা কি দশটা যদি শিক্ষক থাকে, সেই স্কুলে কিন্তু শিক্ষার্থীরা পড়তে বাধ্য হবে। আর সেই স্কুলে দশজন যদি পাড়ায় পাড়ায় গিয়ে বলা হয় যে আপনার স্কুলে সন্তানকে আপনারা বেসরকারি স্কুলে দেবেন না, তাহলে কিন্তু পরিবর্তন সম্ভব। ভূতের বাড়ি তৈরি হয়েছে, এটা হতে পারে না, এটা করতে দেওয়া যেতে পারে না। সবাই আসুন পর্ষদের সামনে যাব। ওই পর্ষদে শুধু যাতায়াত করা অফিসারদের পর্ষদ নয়, ওটা আমাদেরও পর্ষদ, ওটা আমাদেরও পর্ষদ। ও পর্ষদ আমাদের আমাদের ট্যাক্সের পয়সায় সবকিছু তৈরি হচ্ছে, প্রত্যেকে ট্যাক্স দিই আমরা। একটা শুজ কিনতে গেলেও একটা ট্যাক্স দিতে হয়, একটা ব্লেড কিনতে গেলেও ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্সের পয়সায় সব চলছে, আমাদেরও জানার অধিকার রয়েছে। আর এতজন টেট পাস, আমাদের অধিকার রয়েছে পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবি, হাজার হাজার কোটি টাকা পাড়ায় পাড়ায় সমাধান সবকিছু হচ্ছে হোক। লক্ষ্মীর ভান্ডার থেকে খাদ্যসাথী বাই মানে কি বলে আদার্স যেগুলো খেলামেলা যা হচ্ছে হোক, আমরা সেটা নিয়ে কোনো আমাদের বিরোধিতা করবো না, সেটা নিয়ে সমালোচনা করবো না, কিন্তু দীর্ঘদিন অপেক্ষারত এদের নিয়োগটা তো দিতে হবে।
শুধুমাত্র হ্যাঁ, প্রত্যেকেই টেট উত্তীর্ণ, প্রত্যেক টেট উত্তীর্ণ। এখানে কিন্তু কোনো না কোনোভাবে আমি বলছি না যে আপনারা শুধু ঐক্যমঞ্চ বা এই প্রত্যেক টেট উত্তীর্ণরা পথে নামো, প্রত্যেকটা টেট উত্তীর্ণরা পথে নামো। যে দিনটা দেওয়ার মানে যে সঠিক দিনটা কবে দিতে হয় সেটা খুব দ্রুত সামনে আনা হবে। আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছি যে একটা ভালো, তবে সামনে ডিউরেশন থাকবে। উত্তরবঙ্গে থেকে যারা আসবেন তৈরি হয়ে আসবেন, তৈরি হয়ে আসবেন, মারবে মারুক, মারবে মারুক, কারণ আমাদের যা আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয়েছিল সেই বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে কিছুই হয়নি, আমাদের নিয়ে কোনো নোটিফিকেশন কিন্তু দেয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আর বসে থাকার জায়গা নেই। যত দিন যাবে, যত দু হাজার তেইশ মানে এই সাল মানে ডিসেম্বর মাসে আসবে, তত দেখবেন নোটিফিকেশনের নতুন নতুন নিয়ম আসবে, যাতে কেসগুলো পড়ুক আর ঝুলে যাক জিনিসটা। এটা কিন্তু আমরা বুঝতে পারছেন না, এটা অনেকেই অনেকেই কিন্তু বুঝতে পারছেন না এটা জিনিসটা। এটা আপনারা আগে আমি একরকম বলতাম আর এখন একরকম কেন বলছি। ছোটোখাটো ব্যাপার নিয়ে কেস দেবে ঝুলে যাক, এই তো আমরা নিয়ম দিতে চাইছিলাম, আপনারা কেস হয়ে গেছে কি করবো। এখন নোটিফিকেশন আসলে সময় থাকবে রিকভারি করার, কেস সলভ করার, কিন্তু ডিসেম্বরে নোটিফিকেশন আসলে কেস হলে জানুয়ারি ফেব্রুয়ারিতে ভোট নিয়ে সরকার ব্যস্ত থাকবে, এখানে কিন্তু কোনো উকিল দেবে না, তখন মুখ থুবড়ে পড়ে থাকবে বাইশ টেট। এটাকে চান আপনারা? প্রত্যেকটা কোচিং সেন্টারের স্যারদের বলছি যে আপনার যেখানে আপনার যারা আছে শিক্ষার্থীরা, মানে যেসব শিক্ষকরা অবশিক্ষকরা আপনার ওখানে যারা কোচিং নিচ্ছে তাদেরকে সঠিক জায়গাটা ধরিয়ে দিন, তাদেরকে রাজপথে আসার জন্য বলুন। দরকার হয় আপনারা সামনে আর আসুন, আমরা প্রাইমারি শিক্ষক যারা আছে রাজপথে আসুন, যে শিক্ষক দিন আমরা পাচ্ছি না, আমাদের চাপ পড়ে যাচ্ছে। পথে না নামলে পরিবর্তন আসবে না। আজকে দেখতে পাচ্ছেন তো ভোটে সরকার ভোটের আগে পর্যন্ত, ভোটের এখন থেকে ভোট পর্যন্ত তারা কর্মসূচি ঘোষণা করে দিয়েছে, ভাষা আন্দোলন, আন্দোলনের মাধ্যমে সব সম্ভব। বাংলার শিক্ষক আমাদের একমাত্র সংগঠন যার পিছনে কোনো রাজনৈতিক কোনো লোক নেই যে আমাদের সংগঠন রাজনৈতিক চালায়, একমাত্র অরাজনৈতিক সংগঠন দু হাজার বাইশ প্রাইমারি টেট উত্তীর্ণ ঐক্যমঞ্চ, সবাই প্রত্যেকেই জানে। কিন্তু মাথায় হাত বলিয়ে পর্ষদ সভাপতির মাথা আমাদের মাথায় হাত বলিয়ে ছেড়ে দেবে, সেই কথায় আমরা যাচ্ছি না, আমরা সভাপতির সাথে দেখা করছি না, আমাদের সামনে আসতে হবে। এইটুকু বলবো। দিকে দিকে আমরা ফোন কল শুরু করে দিন, কারা কিভাবে আসবে, আর জেলা গ্রুপগুলো আমরা আরও ভেরিফাই আনভেরিফাই গ্রুপে আলোচনা করুন। প্রত্যেক টেট উত্তীর্ণ রাজপথে নামতে হবে। যারা দূরে আছেন তাদেরকে বলবো, অনেকে আছে যারা আন্দোলনে কোনোদিন আসে না, তাদেরকে বলবো এবারে আসুন। আমাদের আপনাদের বাড়ি তো এখান থেকে মধ্যপ্রদেশ বা উত্তরপ্রদেশে নয়, অনেকে বাড়ির দোহাই দেয় যে এত দূরে বাড়ি, কিছু স্বার্থপর আছে, কিছু কিছু স্বার্থপর আছে, তারা কিন্তু রাজপথে আসে না, তারা দেখে যায়। এই ফেসবুকে আমি অনেকে দেখি, আমি সব নাম ধরে ধরে বলে দিতে পারি। যদি ডিসেম্বর না, যদি এই আট সপ্তাহের মধ্যে নোটিফিকেশন আনতে পারেন ভালো, নাহলে ডিসেম্বর নাগাদ যদি নোটিফিকেশন নর্মালি আসবে, তখন যদি নোটিফিকেশন আসে কোনো কারণে কেস পড়ে গেলে সরকার কিন্তু আর উকিল দেবে না, ওইভাবে মুখ থুবড়ে পড়ে থাকবে। এটাই শেষ কথা। আর ভোটের পরে যদি নোটিফিকেশন চান তখন সুপার টেটের দোহাই দেওয়া হবে যে সুপার টেট দরকার, এত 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 মানে ইন্টারভিউ নেওয়ার মতো আমার সেই কাঠামো নেই। এটা মাথায় রাখবেন। যদি নিজের স্বপ্ন পূরণের ইচ্ছা থাকে তাহলে অধিকারটা ছিনিয়ে নিয়ে রাজপথে থাকা আসুন, সরকারের অপেক্ষায় থাকবে না, পর্ষদ কবে দেবে সেই অপেক্ষায় থাকবে না। এটুকুই আমি বলে দিলাম। আর লাইভ দীর্ঘায়িত করবো না, একই কথা বারে বারে বলবো না। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি দ্রুততার সাথে পশ্চিমবঙ্গে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের পক্ষ থেকে, শুধু দু হাজার বাইশ নয়, সাথে যারা দু হাজার সতেরো চোদ্দো যারা চাকরি পাননি, যারা শিক্ষকতায় ঢুকতে পারেননি, তাদেরকেই বলবো আমাদের সাথে এসে যুক্ত হন, একসাথে বসবো। এখানে কোনো নাম নয়, কোনো রং নয়, দলমত নির্বিশেষে বারবারই বলছি, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে কোনো রূপ সমস্যা বা কোনো বিশৃঙ্খল পরিস্থিতি যেন না তৈরি হয়। এই বলে আমি শেষ করছি। সামনে অনেকেই লাইক করবে পরবর্তীতে, প্রত্যেকেই থাকো। এসএসসির জন্য যারা পড়ছেন পড়ুন, কিন্তু এর জন্য দু ঘন্টা টাইম দিন, কারণ ফ্রেশ রিক্রুটমেন্ট কিন্তু দু হাজার বাইশ টেট থেকে পাবেন, আর তার পথ কিন্তু ম্যাক্সিমাম পেরিয়ে এসছে, শুধুমাত্র ইন্টারভিউটা দেবেন। আর এসএসসিতে ঢুকতে অনেক পথ অতিক্রম করতে হবে, এটা আপনারাও ভালো করে বুঝতে পারছেন। এই বলে শেষ করছি। প্রত্যেককে নতমস্তকে প্রণাম। তবে আসার জন্য অনুরোধ করবো না, যদি মনে করেন যে আপনার বাবা মায়ের চোখের জলটা মুছবেন, আপনার স্বপ্ন পূরণটা করবেন, আপনি ষাট বছর পর্যন্ত আপনি বাচ্চাদের মধ্যে থাকতে চান, আসুন। আন্দোলন ছাড়া কিন্তু উপায় নেই, আবারও বলছি, কারণ তাহলে যদি ওবিসি সমস্যার কারণে যদি আমাদের নিয়োগ না দিতে পারতো, তাহলে হয়তো এর মধ্যে নোটিফিকেশনটা আসতো। আমরা মাঝখানে একটা দশ পনেরো দিনের ডিউরেশন রেখে নোটিফিকেশন মানে একটা ডেট ঘোষণা করছি, যাতে দূর দূর জেলার তারা টিকিট কাটতে পারে। আর আপনারা কিন্তু তৈরি হয়ে আসবেন যে এই জায়গাটা থেকে আমরা ফিরছি না, কোনোভাবেই ফিরছি না। আমাদের ছেড়ে দিলেও আবার শিয়ালদায় জয়েন জড়ো জড়ো হবো, সেখান থেকে আবার অন্য জায়গায় যাবো, সেইভাবে প্রত্যেকে তৈরি হয়ে আসবেন। এ কিন্তু পারমিশন নিয়ে কোনো পারমিশন বলুন, ইন্টিমেশন বলুন, আমরা চাই না। আমরা সকালে যাবো, বিকালবেলা সন্ধ্যাবেলা আমাদের ছেড়ে দেওয়া হবে। পুলিশ আসুক, পুলিশ এসে আমাদের মধ্যস্থতা করুক যে কবে নোটিফিকেশনটা পারফেক্টলি আসবে, কি কারণে আসছে না। যে সমস্যাটা বারে বারে বলা হতো যাওয়ার সাথে সাথে বারে বারে যে ওবিসি সমস্যার কারণে তো দিতে পারছি না, সেই সমস্যাটা তো আর নেই। এখান থেকে আট সপ্তাহ পরে যদি আবার সমস্যা হয়, তার দায় কে নেবে? প্রত্যেকের চোখে চোখ রেখেই বলছি, আসুন।